নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এই দেখ লজেন্স খেয়েছো।
আজকের দিনটা কিন্তু হলো, আজ কিন্তু স্বাধীনতা দিবস। হ্যাঁ, আজ ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। জানি না আমরা কিসের স্বাধীন, আমাদের চারিপাশে যা হচ্ছে সবসময় আমরা দেখতে পাচ্ছি, তো কিছুই আর বলার নেই। যেদিন আমরা বাড়ি থেকে নির্ভয়ে বাড়ির বাইরে বেরোতে পারবো, সেদিনই আমরা হচ্ছে আসল অর্থে স্বাধীন হব। তার আগে নয়, আর তার আগে যা হবে সেটাই শুধুই লোক দেখানো।
এখানে দেখো সকালবেলা ছোটো মা এই যে বাজারে গেছিলো বাবার সাথে, ফ্ল্যাগ নিয়ে এসছে।
এই দেখো মাইমা এসছে সকালবেলা আমাদের বাড়ি। মাইমা এসছে ঘুরতে, অনেক দিন পরে এসছে। আর এই ম্যাডাম পড়াশোনা করছে, আর এই ম্যাডাম হচ্ছে খেলাধুলা করছে। কোনো কাজ নেই, কোনো কাজ নেই। আর লজেন্স খাবে না, অনেক লজেন্স খেয়েছো।
তো এই যে মেয়েদেরকে একটু সাজিয়ে নিয়ে মিষ্টু সেজে, মিষ্টু ডুগু সব ওরা ভিডিও করেছিল। তো আমি এই যে রান্না টান্না করবো, মানে খানিকটা করে তারপরে হচ্ছে একটুখানি ওদেরকে ভিডিও করাচ্ছি আর কি। তো এগুলো তো করতেই হয় প্রত্যেক এতে। তো একটু ওই যে ছোটো মাকেও সাজিয়ে দিয়েছি, আর এরাও সব এরকম সেজেছে। দেখো স্বাধীনতা এদের একটা অন্য মজা আর কি, এটা একটা অন্য রকমেরই মজা। দেখো এই যে এক বন্ধু, এটা হচ্ছে ওর এক বন্ধু, দেখো না ওর ভাই হয়, ভাই ওর থেকে 4 মাসের ছোটো, আমাদের এক বন্ধুর ছেলে। তো এসছে, এই দেখো ওকে নেয়ার জন্য আর কি ও বায়না, ওর কাছে কেন আসছে না, ওকে শুধু ডাকছে, ওকে নিয়ে যাবে ওর ঘরে, ওকে ঘরে নিয়ে যাবে, ওর সাথে খেলবে, তাই জন্য সমানে ওকে ডাকছে। আমি এখানে শুদ্ধ দিতে পারি, নাহলে কথা বলছিল ওরা সুন্দর, গান চলছে তো ওই জন্য আবার কপিরাইট চলে আসবে, সেই কারণে গানের জন্য আমি কিন্তু ভয়েস দিয়ে দিলাম, নাহলে ওরা বাইরে খুব সুন্দর কথা বলছিল, খেলা করছিল। দেখো এখানে হচ্ছে, দেখো আমি এই দেখো বড়ার তরকারি এখানে করব। এখানে একটু খেসারি ডাল ছিল আর অল্প একটু সামান্য মুসুর ডাল দিয়ে ভিজিয়ে মানে দিয়েছিল মা, সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি আমি, নিয়ে নুন চিনি হলুদ মাখিয়ে বড়াটা ভেজে নিয়েছি আগে। আর এখানে দেখো তরকারিটা বসিয়ে দেবো। আলুগুলো না সিদ্ধ করেছি, আজকে পনিরের তরকারি করব আর হচ্ছে বড়ার তরকারি করব, আজকে তো নিরামিষ, তো সেই কারণে আলু একসাথে প্রেশারে মানে সিদ্ধ করে নিয়েছিলাম, দুটো তরকারির জন্যই হয়ে যাবে। আর আমি দেখো ভয়েস দিচ্ছি, আর আমার ছোটো মা উঠে গেছে, সেও উ উ করে যাচ্ছে সমানে। আর এরকম বড়া হচ্ছে খানিকটা ভেজে রেখে দেবো, ছোটো মা বড় মা ওরা তো বড়া দিয়ে খাবে, ওরা বড়ার তরকারি খাবে না, ওদেরকে বড়া ভাজা বড়া দেবো আর কি, ওই দিয়ে খাবে ওরা। আর এখানে বাকিগুলো আমাদের হচ্ছে ঝোলে, এই বড়ার তরকারিতে একটু ঝোল তো বেশি রাখতেই হয়, কেননা সব ঝোল হচ্ছে টেনে নেবে, তো সেই কারণে একটু বেশি ঝোল রেখেছি, খানিকটা ফুটে উঠলে আর কি নামিয়ে নেবো। তো সিদ্ধ করে আলু তরকারিতে দিলে না বেশ একটু কিন্তু অন্যরকম হয়, মাখা মাখা মতো খেতেও বেশ কিন্তু বেশ ভালো লাগে। দেখো কি কি রান্না করছি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ভাত, এখানে উচ্ছে আর ক্যাপসিকাম ভেজেছি একসাথে, আর এখানে দেখো হচ্ছে কুমড়োর এটা বড়া করেছি, মানে কুমড়ো পাতলা পাতলা করে কেটে বেসনে ডুবিয়ে ওটা বড়া হয়েছে, কুমড়োর বড়া। আর এই যে পনির আলুর তরকারি হয়েছে এখানে।
আর এইখানে হয়েছে ডালের বড়ার তরকারি। পনির আলুতে এটা ক্যাপসিকাম ছিল, মানে ক্যাপসিকামটা একটাই ছিল, ওটা উচ্ছে ভাজায় দিয়ে দিয়েছিলাম, তা নাহলে একটু দিতাম পনিরের তরকারিতে, ভালো লাগা। এটা হচ্ছে বড়া আলুর তরকারি। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়া, রান্না বান্না এইসব হয়েছে টুকটাক, মানে নিরামিষ। আর মাইমাও এসছে নিরামিষের দিন, কিচ্ছু করার নেই, তো সেই কারণে একটু এইসবই রান্না করে খাওয়ালাম। তো দেখো রাত্রিবেলা এখানে মানে এটা দুপুরবেলা, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া থেকে সোজা চলে এসেছি রাত্রিবেলা খাওয়া দাওয়া। সন্ধ্যেবেলা কোনো রকম আর ভিডিও করিনি। সন্ধ্যেবেলা মেয়ের আন্টি পড়াতে আসেনি, আজকে ছুটি দিয়েছে, তো ওকে ওই বসে বসে আন্টির কাজগুলোই করছিল, যেগুলো আগের দিন সব দিয়ে গেছিলো আর কি। তো আর কিছু করিনি, আর আমি একটু ফোনে কাজ করছিলাম। তো এইখানে হচ্ছে একটু এগ রাইস করে দিচ্ছি মেয়েকে, মানে তেলের মধ্যে ডিম দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে মানে একটু তেলে ভাতটা ভেজে দেওয়া, এটাই হচ্ছে ওর এগ রাইস। কোনো রকম মশলা দিলে না ও খেতে চায় না। মাঝে মাঝে আমি বলি ম্যাগি মশলা দিয়ে করে দিই, কিন্তু না, ওর এটাই শুধুই ভালো লাগে, একটু তেলে রাইসটাকে ভেজে দিলে ডিমের সাথে, এটাই হচ্ছে ওর এগ রাইস।
তাড়াতাড়ি ওঠ।
তো দেখো এখানে ছোটো মা দেখো খেলা করছে।
কাকে দুম করবি? কাকে? পুতুলকে? কাকে?
এখানে দেখো রাত্রিবেলা বসেছি এখন হচ্ছে মেয়ের কাজ করতে, মানে হচ্ছে এই যে খাওয়ার আগে এটা কাটছি আমি, মানে এখন 11টা বাজে। ওর বাবা আজকে আসতে দেরি করছে। সন্ধেবেলা ওর বাবাকে বলেছিলাম আমি ওই যে দুটো প্রিন্ট আউট বার করে এনে দিতে আর কি, দুটো ফটো প্রিন্ট আউট, সেটা ফোন থেকে বার করতে হতো। তাকে বলেছি আমি 8টার সময় যাতে সন্ধেবেলা আমি কাজটা করে নিতে পারি। সে তার বাবা ভুলে গেছে, 9টার সময় ফোন করেছি, তখন তার আবার মনে পড়েছে, সে আবার তখন গেল আনতে। তো সেই করতে করতে আর কি দেরি, তো ওই জন্যই এই রাত্রিবেলা এই কাজ করা হচ্ছে। এখন ওর বাবা আসেনি বলে আমি তো বসে বসে মানে ভাবলাম যে তাহলে ওই করবে, ও আর আমি মানে কাটাকুটিগুলো তো আর করতে পারবে না, সেই কারণে আমি কেটে দেবো কাগজটা, মানে পিচ বোর্ড আর কি যেহেতু শক্ত, ও তো কাটতে পারবে না।
কটা বাজে এখন? 11টা 20। 11টা 20-র সময় এই কাজ হচ্ছে। দেখো আমি কেটে এগুলো কেটে দিয়েছি, আর ও হচ্ছে লিখছে আর আটকাচ্ছে। স্কুলের প্রজেক্ট কালকে লাগবে। দেখতে পেলো যে আমি গুগল দিতে
ঠিক আছে,
এবার অন্য কালার দিয়ে,
এগুলো ডিজাইন হয়ে গেল, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
অন্য কালার, রেড কালার তো ইউজ করতে পারবি না।
ইউজ করেছি আবার।
স্টার দে, স্টার আঁকতে পারিস?
কেন
ওইটাই বুলেট হবে।
এগুলো তো বুলেট।
তিনটে লিখতে হবে তো।
1 2 3, এ দুটো ডিজাইন।
তাহলে একটু এরকম হয়ে করে দে যাতে বোঝা যায়, সব একরকম হলে। হ্যাঁ তা কি এটা কিরকম, এটা অন্যরকম লাগছে না? ওটা একরকম হয়ে গেছিল। পর এবার লেখ কি লিখবি?
এই যে দেখো, এই কাজ নিয়ে এখন বসেছি, এ মোটামুটি হয়ে যাবে কমপ্লিট। তারপরে একটা দড়িও লাগাতে হবে, মানে ওয়াল হ্যাঙ্গিং টাইপের জিনিসটা দিয়েছে আর কি বানাতে। তো ওই আমি জাস্ট কাটাকুটিতে হেল্প করছি, ওই করে নেবে সব কিছু লাগানো থেকে। কেননা একটু না হাতে হাতে করে দিলে ওরা কিন্তু একদমই ছোট, ওরা একদম একা পারে না। এই যেমন যে কোনো প্রজেক্ট আর কি, সব কাটাকুটি যদি থাকে তো এই সমস্ত একটুখানি করে দিতে হয়, তা না হলে একা একা করতে গিয়ে আবার এক করতে আর এক করে বসবে। তো সেই কারণে যে কাটাকাটির ব্যাপারগুলো সেইগুলো করে দিয়ে হচ্ছে আমি। তো কাগজও কাটতে হবে, কাগজ কেটে আবার আটকাতে হবে, কেননা কালারিং পিচবোর্ড তো নয়, মানে এটা পিচ বোর্ডটাকে কালারিং পেপার দিয়ে আর কি আটকে দিতে হবে। তো সেই কারণে এই সব নিয়ে এই পড়েছি এখন রাত্রিবেলা। আর বাবাও আসছে না এদিকে, তার মধ্যে আমি ভাবলাম কাজটাই তাহলে সেরে দিই, সেই খেয়ে উঠে করতে হতো তা না হলে। তো খাওয়ার আগেই করে দিই। দেখো এই যে ও লিখছে এখানে, আর এই যে এই দুটো কার্ড কমপ্লিট হয়ে গেছে, লাস্টের কার্ডটাই হচ্ছে লিখতে হবে। তো ও লিখছে, আমি বললাম, তুই লেখ, আমি তাহলে খেয়ে নিই। যে ওর বাবা চলে এসছে, এখানে দিকে নিয়েছি একটা রুটি, এই বড়ার তরকারি, আলু ভাজা ছিল সকালে টিফিনে করেছিলাম সকালে আলু ভাজা, সেই ছিল। আর এই চপটা যদিও আমি খাইনি, কুমড়োর চপটা এটা রেখে দিয়েছি।
এই যে একটু পনিরের তরকারি নিয়েছি, এই তো আলু ভাজাটাও।
ওই পনিরের তরকারি এই দিয়ে খাওয়া হয়ে গেছে। এই যে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক ওর এই জিনিসটা, যেটা ওয়াল হ্যাঙ্গিং হবে আর কি, মানে দেয়ালে টাঙানো যাবে সেই রকম একটা জিনিস। তো একটা দড়ি ছিল, এটা একটা ওর জামারই দড়ি ছিল, তো সেইটাই আর কি দিয়ে দিয়েছি, নাহলে কি দড়ি আটকাবো এখানে, ওই জন্য সেই জামার দড়িটা লাগে না। এইগুলো না রেখে দিই, এই অনেক কাজে লাগে। এর আগেও একটা প্রজেক্ট করতে এরকম আরেকটা জামার দড়ি লেগেছিলো, যে বেল্ট টাইপ এর হয় সেইগুলো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।